যুক্তরাজ্যের নির্বাচনে এবার বাংলাদেশি ৪ বংশোদ্ভূত নারী প্রার্থী বাজিমাত করেছেন। লন্ডনের হ্যামস্টেড ও হাইগেট আসন থেকে টানা চতুর্থবারের মতো বিপুল ভোট পেয়ে বিজয়ী হয়েছেন বঙ্গবন্ধুর দৌহিত্রী টিউলিপ সিদ্দিক। অন্যদিকে টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন ও স্টেপনি আসন থেকে রোশনারা আলী টানা পঞ্চমবার, পপলার অ্যান্ড লাইম হাউস আসন থেকে আপসানা বেগম দ্বিতীয়বার এবং লন্ডনের ইলিং সেন্ট্রাল ও অ্যাক্টন আসনে ডক্টর রূপা হক টানা চতুর্থবার জয়ী হয়েছেন। তারা সবাই লেবার পার্টির প্রার্থী ছিলেন। টিউলিপ সিদ্দিক হ্যামস্টেড ও হাইগেট আসনে মোট ২৩,৪৩২টি ভোট পেয়েছেন টিউলিপ সিদ্দিক। এই আসনে প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির ডন উইলিয়ামস পেয়েছেন মাত্র ৮,৪৬২টি ভোট। রোশনারা আলী ১৫,৮৯৬টি ভোট পেয়ে টানা পঞ্চমবারের মতো জয় পেয়েছেন রোশনারা আলী। স্বতন্ত্র প্রার্থী বাংলাদেশি বংশোদ্ভূত আজমল মাসরুর পেয়েছেন ১৪,২০৭টি ভোট। এছাড়া ৪,৭৭৭টি ভোটে তৃতীয় হয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রার্থী রাবিনা খান। আপসানা বেগম বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থীদের মধ্যে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে দ্বিতীয়বার বিজয়ী হয়েছেন লেবার পার্টির আপসানা বেগম। তিনি পেয়েছেন ১৮,৫৩৫টি ভোট। আফসানার প্রতিদ্বন্দ্বী গ্রিন পার্টির নাথালি বেনফিট ৫,৯৭৫, কনজারভেটিভ পার্টির ফ্রেডি ডাউনিং ৪,৭৩৮, স্বতন্ত্র প্রার্থী আফসানার প্রাক্তন স্বামী এহতেশামুল হক ৪,৫৫৪টি ভোট পেয়েছেন। ডক্টর রূপা হক লন্ডনের ইলিং সেন্ট্রাল ও অ্যাক্টন আসনে লেবার পার্টির মনোনয়নে ২২,৩৪০ ভোট পেয়েছেন ডক্টর রূপা হক। তার প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির জেমস উইন্সর ক্লাইভ পেয়েছেন ৮,৩৪৫ ভোট। ১৯৭০ সালে বাংলাদেশ থেকে ব্রিটেনে আসা মোহাম্মদ হক ও রওশন আরা হক দম্পতির তিন কন্যার মধ্যে বড় রূপা হক। তার পৈতৃক নিবাস পাবনা শহরের কুঠিপাড়ায়। সাদামাটা জীবনযাপন ও বিনয়ী ব্যবহারের জন্য সবার প্রিয় তিনি। উল্লেখ্য, এই নির্বাচনে প্রায় ৩৪ বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী লড়াই করেছেন।